হাই এভরিওয়ান, welcome করছি নতুন আরও একটি শপিং ব্লগে। এটা ছিল আমার eid shopping. তো টুকটাক কিছু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করছি। I hope ভিডিওটা সবার ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। সো আমি চলে গেলাম আমার সবচাইতে favourite place Mirpur shopping centre. এখানে আমি আমার বাজেট অ্যান্ড পছন্দ মতো সব কিছু পেয়ে যাই। অনেক ঘোরাঘুরির পরে আমি আমার ঈদ ড্রেস ফাইনাল করে ফেললাম। এটা হচ্ছে আমার ঈদের মেইন ড্রেস। এটা ছিল একটা আনস্টিচ অরিজিনাল পাকিস্তানি ড্রেস। এটা ছিল কামিজের যে পার্টটা সেটা, এবং কালারটা এত বেশি সুন্দর ছিল, খুবই ট্রেন্ডিং একটা কালার, আমার খুবই পছন্দের একটা কালার। এটা হচ্ছে স্লিভ পার্ট। তারপর হচ্ছে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, এত গর্জিয়াস এবং হেভি ওয়ার্ক করা। এটা ছিল অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে এবং ওড়নাটা ছিল সফট নেটের মধ্যে। ওড়নাটা সফট নেটের মধ্যে হওয়ার কারণেই আমি আসলে ড্রেসটা পিক করলাম, কারণ এটা ক্যারি করতে খুবই ইজি। তারপর চলে গেলাম একটি জুতার দোকানে। সেখানে আমি আমার বেবির জন্য এই জুতাটা নিয়েছি। খুবই সুন্দর একটা জুতা ছিল এটা। তো এটার প্রাইস চেয়েছিল আড়াই হাজার টাকা। অনেক বার্গেনিং করার পরে এটা আমরা তেরোশো টাকায় নিতে পেরেছিলাম। খুবই সুন্দর ছিল। তো এটা একটা পার্টি শুজ মেইনলি। তো ঈদের মেইন ড্রেসের সাথে আমি আমার বেবির জন্য এই জুতাটা নিয়েছিলাম। তারপর এখানে আরো অনেক ধরনের জুতার কালেকশন দেখছিলাম, খুবই সুন্দর। যেমন এটা খুবই কিউট ছিল, তাই না? আসলে shopping করার টাইমে প্রপারলি ভিডিও শ্যুট করা যায় না, কারণ shopping করাটা কি যে প্যারা। তো ফুল ফোকাস থাকে শুধুমাত্র shopping এর জন্য, সেক্ষেত্রে আসলে সেভাবে ভিডিও করাটা হয়ে ওঠে না। তো আমি জাস্ট র্যান্ডমলি কিছু ক্লিপস নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে আমি আমার জন্য কিছু শুজ দেখছিলাম। আচ্ছা, এটা হচ্ছে মিরপুর এক নাম্বার new market এ টপ টেনে অনেক সুন্দর সুন্দর কিছু শুজ দেখছিলাম। জাস্ট দেখেন কি যে সুন্দর লাগছে আমার কাছে। তো আমি আসলে আমার ঈদের মেইন ড্রেসের সাথে একটা ম্যাচ করে সুন্দর শুজ কিনতে চাচ্ছিলাম। তো ফাইনালি আমি আমার বাজেট অনুযায়ী একটা পেয়েও গিয়েছিলাম। তারপর শপিং সেন্টারের নিচতলায় এরকম অনেকগুলো হেয়ার ব্যান্ডের দোকান আছে। এখানে অনেক সুন্দর সুন্দর ইম্পোর্টেড হেয়ার ব্যান্ডস আপনারা পেয়ে যাবেন। তো এইগুলোর প্রাইস ছিল পার পিস ছয়শো করে। অনেক সুন্দর ছিল, গর্জিয়াস। কিন্তু প্রবলেম হচ্ছে আমি আমার বেবিকে পরালে ও মাথায় এটা রাখতে চায় না, টেনে খুলে ফেলে, তাই আর নেওয়া হয়নি। তো এখানে ড্রেস দেখছিলাম কিছু। আসলে এখন মা হওয়ার পরে যেটা হয়, নিজের চাইতে বেশি কেনাকাটা হয় বেবির জন্য। বেবির জন্য যা দেখি তাই ভালো লাগে। আর মেয়ে বেবির মা হলে যেটা হয় আর কি, মেয়ে বেবিদের ড্রেসগুলো এত সুন্দর হয় আসলে না নিয়েও পারা যায় না। তো আমি আমার প্রিন্সেসের জন্য এখান থেকে কয়েকটা ড্রেস পিক করলাম। এগুলো পার পিস ছিল এক হাজার করে। ওগুলো সিম্পলের মধ্যে দেখতে বেশ সুন্দর ছিল আর কমফোর্টেবল ছিল, যে কারণে কয়েকটা নেওয়া হয়েছে। কিন্তু এই ধরনের হেভি পার্টি ফ্রকগুলো আমার এত ভাল লাগে, কিন্তু আমি আমার বেবির জন্য আসলে নিতে পারি না। কারণ হচ্ছে হেভি ড্রেসগুলো আমার বেবি একদমই পরতে চায় না। আর যেহেতু এবারের ঈদটা একটু গরমের মধ্যেই থাকছে, তো আসলে এগুলো না নেওয়াই ভালো হবে। তারপর চলে গেলাম একটা ব্যাগের দোকানে আমাদের মামের জন্য পার্টি ব্যাগ কেনার জন্য। Mirpur shopping সেন্টারের নিচতলায় বেশ কয়েকটা ব্যাগের দোকান রয়েছে। তো এখানে আসলে সব ধরনের ব্যাগের কালেকশনই আপনারা পাবেন। তো এই যে ইয়েলো কালার ফারের যে কুশন কাভারটা, এটা আমি নিয়েছিলাম। তো এখানে আরও বেশ কিছু কুশন কাভার দেখছিলাম। তো আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লেগেছে রেড কালারের এই হোয়াইট হার্ট শেপের কুশন কাভারটা, এটা খুবই সুন্দর। এগুলো পার পিস ছিল পাঁচশো করে। তো ওনার দোকানে অনেকগুলো বেডশিটও রয়েছে, আমরা এখান থেকে একটা বেডশিটও নিয়েছিলাম, সেটার অবশ্য ফুটেজ নেওয়া হয়নি। এই চুড়িগুলা খুবই সুন্দর লাগছে, তাই না? এটা ছিল মিরপুর হার্ট ফাউন্ডেশনের অপোজিটে অনেকগুলো এই ধরনের চুড়ির দোকান আছে, এখানে আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর লাগে। তবে বড় সাইজের চুড়িগুলো ওদের কাছে অ্যাভেলেবেল খুব একটা থাকে না। তো এখান থেকে আমি কয়েক জোড়া চুড়ি নিয়ে নিলাম। সো র্যান্ডম কিছু ক্লিপস নিয়ে একদমই অগোছালো ছন্ন ছড়া একটি ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। জানি না কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন। এবং আপনাদের যাদের এক কালার এরকম প্রাইডের শাড়ি লাগবে এবং টাইডাইয়ের শাড়িগুলো লাগবে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।